উত্তর চব্বিশ পরগনার Bongaon কলেজপাড়া এলাকায় অঞ্জলি দত্ত নামে এক মহিলার বাড়ি থেকে স্থানীয়রা আগুন দেখতে পায়। প্রাথমিকভাবে আগুন দেখে ছুটে আসে স্থানীয়রা, আগুন নেভানোর কাজে হাত লাগায় তারা। পরবর্তীতে খবর দেওয়া হয় Bongaon দমকল বাহিনীকে। ঘটনাস্থলে আসে Bongaon দমকল বাহিনীর একটি ইঞ্জিন। প্রায় আধা ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। এ বিষয়ে অঞ্জলি দত্ত জানিয়েছেন, বাড়ির রান্নাঘরে আগুন লেগেছে জানতে পেরে ছুটে এসেছি। দমকল বাহিনী এসে এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
ছিলাম না, এবার ভাইপো হচ্ছে মানে মা বয়স্ক, ভাত রান্না করে, কাঠেই ভাত রান্না করা হয়। ওর ভাতটা চাপিয়ে দিয়ে হয়তো সাইকেল লিক হয়েছে, ও স্টেডিয়ামের ওখানে সাইকেলটা ঠিক করতে গেছে। এইটুকু টাইম হয়তো কারো আগুনটা হয়তো বেরিয়ে গেছে, পাশে জ্বালানি কাঠ ছিল প্রচুর আমাদের এই কাঠ, সেখান থেকে হয়তো বা ধরেছে, ওখান থেকেই হয়েছে আগুনটা। ও বাড়ি, হ্যাঁ এটা রান্নাঘর ছিল, রান্নাঘরে অনেক জিনিসপত্র আছে, এবার সবই দেখতে পাচ্ছি তো সবই শেষ হয়ে গেছে, তারপর সব পুড়ে ছাই হয়ে গেছে, কিছু নেই এখন।
রান্নাঘর ছিল এটা নাকি? সবই পুরো ছাই হয়ে গেছে।
আমার হচ্ছে মানুষগুলো আছে, এটাই আমার সবচেয়ে বাঁচবা। যে আমার মানে মেন যে ও সবসময়তেই আমার ছেলে থাকে রান্নাঘরে, ওর ঠাকুর ঠাকুর আছে, তাই ও মানে সাইকেলটা লিক না হলেও ওকে রান্না করতে পারতো, রান্নাঘরের মধ্যে পুরো থাকতো। আমি ছিলাম মামলা পরে আমাকে যে ফোন করেছে যে বাড়িতে আগুন লেগেছে, কে হয়েছে কিছু বলছে না।
আপনার নাম?
আমার নাম টিটু দত্ত।
হ্যাঁ,
টিটু দত্ত।
জানা গিয়েছে, এই রান্নাঘরে প্রচুর পরিমাণে শুকনো জ্বালানি মজুদ ছিল। পাশাপাশি ওই রান্নাঘরে বাড়ির পোষা ছাগল থাকতো। আগুন লাগার সময় ছাগলগুলি ঘরেই ছিল। প্রতিবেশীরা ছাগলগুলিকে সরিয়ে নিয়ে যান।
আগুন লেগেছিল কি দেখতে পেয়েছেন আপনি?
আমরা পাড়া প্রতিবেশী, আমরা আমি বাড়িতে ছিলাম। তা আমার বা- ভাইজি আহ, গিয়েছিল, মৌ বলে আমার ভাইজি, সে দোকানে গিয়েছিল। দোকান থেকে যখন বাড়ি ফিরে ফিরে আসছে তখন ও দেখে ধোয়া ধোয়া এই বাড়িটাই, এটা টিটু দত্তর বাড়ি। তো এই বাড়িটা দেখছে আহ, ধোয়া ধোয়া আগুন ধরে গেছে। ও বাড়ি গিয়ে চিৎকার করে বলছে, কাকা আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এইবার তারপরে আমরা ছুটোছুটি করে আহ, সবাই মিলে চে- চেঁচামেচি করে এগিয়ে এসে আমরা আগুনটাকে নেভানোর চেষ্টা করি। আমরা যতটা সম্ভব আহ, আগুনটা নেভানোর চেষ্টা করি। তারপরে ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়, ফায়ার ব্রিগেডও এসছে, তারাও আহ, নিভানো নিভিয়ে দিয়েছে।
কিসের ঘর ছিল এটা?
এটা একটা মানে আহ, রান্না রান্নার ঘর ছিল, রান্না করতো এটা, মানে মানে পাশে ওরা রান্নাঘর রান্নাঘর করে রান্না খাওয়া দাওয়া করতো এটা।
প্রাথমিকভাবে কি মনে হয় কি থেকে লেগেছে মনে হয়?
এখন সঠিক বলতে পারবো না কী থেকে লেগেছে, আমরা অত জানি না। আমরা আগুন নেভানোর জন্য ব্যস্ত ছিলাম, আমরা এগিয়ে এসেছি, আর কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
আপনার পাড়ার নাম?
হ্যাঁ, পাড়ার নাম কলেজ পাড়া।
Bongaon.
হ্যাঁ, Bongaon.